এবার ওহী নাজিল হয়ে গেল, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, ও আল্লাহর নবী, ওয়ায়াসআলুনাকা আনির রূহ, এই যে মক্কার কাফেররা এসে আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন, কুলির রূহু মিন আমরি রব্বি, রূহ এটা হলো আমার আল্লাহর একটা আদেশ, আল্লাহ আদেশ করলে ভিতরে ঢুকে, আবার আল্লাহ আদেশ করলে বের হয়ে যায়। আল্লাহর নবীকে দ্বিতীয় প্রশ্ন করেছিল কাফের মুশরিকরা, ও নবী, আসহাবে কাহাফ তারা কারা ছিল? এবার জিব্রাইলের মাধ্যমে সূরায়ে কাহাফ নাজিল করে আল্লাহ জানিয়ে দিলেন, ও হাবিব, আপনি কাফের মুশরিকদেরকে জানিয়ে দেন, আসহাবে কাহাফ তারা সাতজন যুবক ছিল, আল্লাহর প্রতি ঈমান এনেছিল, জালেম বাদশা জুলুম করেছে, অত্যাচার করেছে, তারা আল্লাহর প্রতি ঈমান ছাড়েনি, ঈমান বাঁচানোর জন্য দেশ ছেড়ে তারা দূরে চলে গিয়েছিল, একটা গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। 309 বছর পর্যন্ত আল্লাহ তাদের সেই গুহার মধ্যে ঘুমের মধ্যে কাটিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। 309 বছর ওই যুবকেরা ঈমান বাঁচাতে গিয়ে গুহায় আশ্রয় নিয়েছিল, 309 বছর ঘুমের মধ্যেই ছিল, তারাই হলো আসহাবে কাহাফ। বিস্তারিত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। এবার আল্লাহ তাআলা আল্লাহর নবীকে বলেন, ও হাবিব, মক্কার কাফের মুশরিকরা আপনাকে প্রশ্ন করেছে 3 নাম্বার, যুলকারনাইন কে? ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন, বাদশা যুলকারনাইন সম্পর্কে আপনাকে প্রশ্ন করেছে, আপনি জানিয়ে দেন, যুলকারনাইন হলো এমন বাদশা যিনি পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত পুরা পৃথিবীর রাজত্ব করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। রসুল মক্কার কাফেরদেরকে বলে দিলেন। কাফেররা এই তিনটা প্রশ্নের উত্তর শুনে অনেকে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।